আপনি অনেক সময় ভাবছেন যে আসলে আমি তো পাপী, আমি পাপ করেছি, ঈশ্বরের সম্মুখে আসার মতন যোগ্যতা আমার নাই, আমি ঈশ্বরকে ঠকিয়েছি, এরকম অনেক বিষয় থাকে যার কারণে আপনি অনেক সময় ঈশ্বরের গৃহে যান না বা অনেক সময় ঈশ্বরের বাক্য প্রচার করেন না, বাইবেলও পড়েন না, এরকম অনেক বিষয় থাকে। আমরা যদি সাধু পৌলের দিকে দেখি, দেখেন তার নাম বলার আগে কিন্তু আমরা তাকে সাধু বলছি। সাধু পৌলের জীবন যদি দেখেন, তিনি ঈশ্বরের বিপক্ষে ছিলেন, প্রভু যীশু খ্রিস্টর বিপক্ষে তিনি ছিলেন। যিহুদিদের সাথে ইহুদিদের সাথে তিনি মিশে যিশুর নাম যারা বলতো তিনি তাদেরকে হত্যা করতেন, পাথর মেরে মারতেন, নির্যাতন করতেন, সবাই ভয়ে কাঁপত। কিন্তু সেই প্রভু যীশু খ্রিস্ট তিনি পৌলকে ধরলেন এবং তিনি বললেন যে আমার নামের জন্য তোমাকে কত দুঃখ ভোগ করতে হয় এটা আমি দেখিয়ে দেবো। এবং তিনি তাকে ব্যবহার করলেন। দেখেন, যে ব্যক্তি ঈশ্বরের বিপক্ষে ছিল ঈশ্বর তাকে ব্যবহার করছেন। আজকে ঈশ্বর আপনাকে ব্যবহার করতে পারেন যদি আপনার হৃদয় মন যদি প্রভু যিশুর উপর বিশ্বাস থাকে। সাধু পৌল এখন কিন্তু দেখেন, যখনই প্রভু যিশু তাকে ধরলেন, দেখা দিলেন, তাকে ব্যবহার করলেন, তখন কিন্তু সাধু পৌলের জীবন কিন্তু চেঞ্জ হয়ে গেল। তিনি পৃথিবীর সকল প্রান্তে যে প্রভু যিশুর নাম প্রচার করলেন এবং তিনি এটা বিশ্বাস করলেন যে প্রভু যীশু খ্রিস্টই অনন্ত জীবন দিতে পারেন। এবং তিনি এটাই সুসমাচারে কিন্তু প্রচার করছেন। তিনি বলছেন, ধিক আমাকে যদি আমি সুসমাচার প্রচার না করি। কিন্তু যেই সুসমাচার প্রচারের জন্য সাধু পৌল মানুষকে মারতেন, সেই সুসমাচার প্রচার তিনি এখন নিজেই করছেন। সুতরাং আমরা যেন ভয় না পাই, আমরা যেন প্রভুর পক্ষে থাকি। ঈশ্বর আপনাকে ব্যবহার করবেন। ঈশ্বরের কাছ ঈশ্বরের কাছে আসতে কোনো ভয় নেই, কোনো দ্বিধা নেই। তিনি পিতা, তিনি ক্ষমাও করবেন, কিন্তু শাস্তি কম দেন। কিন্তু হ্যাঁ, তিনি ক্রোধে ধীর, দয়াতে মহান। সুতরাং আমরা যেন গির্জায় যাওয়া বা ঈশ্বরের কাছে আসা, আমরা যেন নিজেদেরকে সংশোধন করি, তাহলে দেখবেন যে ঈশ্বর আমাদেরকে ভালোবাসবেন। ইম্মানুয়েল, ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক।